আন্তর্জাতিক নারী স্বাস্থ্য দিবসে মহিলাদের নিয়ে বিশেষ সচেতনতা শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির বহরমপুর স্টুডেন্টস হেলথ হোমে। বুধবার স্টুডেন্টস হেলথ হোমে আয়োজিত এই শিবিরে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, বিশিষ্ট চিকিৎসক সহ ছাত্রীরা। মূলত মেয়েদের মেনস্ট্রুয়াল হাইজিন নিয়ে এদিনের শিবিরে আলোচনা করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
আঠাশে মে আন্তর্জাতিক নারী দিবসে মহিলাদের নিয়ে বিশেষ সচেতনতা শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির বহরমপুর স্টুডেন্টস হেলথ হোমে। বুধবার স্টুডেন্টস হেলথ হোমে আয়োজিত এই শিবিরে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, বিশিষ্ট চিকিৎসক সহ ছাত্রীরা। মূলত মেয়েদের মেনস্ট্রুয়াল হাইজিন নিয়ে এদিনের শিবিরে আলোচনা করা হয়। সেই সঙ্গে বিশিষ্ট স্ত্রীরোগ বিশেষজ্ঞ দ্বারা মহিলাদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়।
আজকে আম, হ্যাঁ, আমরা মূলত আহ, মেয়েদের যে মেনস্ট্রুয়াল হাইজিন ম্যানেজমেন্ট, এই প্রসঙ্গে একটি অ্যাওয়ারনেস ক্যাম্প রেখেছি। আহ, আমাদের এখানে বিভিন্ন স্কুল থেকে, কলেজ থেকে শিক্ষক শিক্ষিকা সকলে এসেছেন, তার সাথে ছাত্রছাত্রীরা এসেছে, তারা এই সম্পর্কে অ্যাওয়্যার হবে। এর সাথে সাথে আমরা একটা আহ, এখানে হেলথ চেক আপ ক্যাম্প, যেটা gynaecological health check up camp রেখেছি। সেখানে যাদের যারা আজকে উপস্থিত হয়েছেন, তাদের মধ্যে যাদের এই সমস্যা থাকবে, তাদের গাইনোকোলজিক্যাল হেলথ চেক আপ করা হবে এবং এখান থেকে তারা মেডিসিনও পাবে। তাদের যদি পরবর্তী ট্রিটমেন্টের প্রয়োজন হয়, সেটাও তারা এখান থেকেই পাবে। এছাড়া আমাদের যে প- উম, একটি পরিকল্পনা আছে, আমরা একটি sanitary pad vending machine students health হোমে ইনস্টল করব। তো সেটি আমরা, যেহেতু এটি একটি ব্যস্ত এ- এলাকা এবং মেয়েদের এই যা এলাকায় এসে আহ, আসতে হয়, আহ, ফলে তারা কোনো সমস্যায় যদি পড়ে, তারা সহজেই স্টুডেন্টস হেলথ হোমে আসতে পারবে এবং তাদের যে হাইজিনিকভাবে তাদের যে মেনস্ট্রুয়াল হেলথের তারা আম, কোনো সমস্যা হলে তার সমাধান যেন তারা পায়, তার একটি জন্যই এই ভেন্ডিং মেশিন থাকবে সকলের উদ্দেশ্যে। তার এটির জন্য আমাদের আহ, জেলা পরিষদের সাথে কথা হয়েছে এবং জেলা পরিষদের সভাধিপতিও আজকে উপস্থিত হয়েছেন ডাক্তারদের সাথে সাথে। আহ, এইটিই আমাদের আজকের সামগ্রিক অনুষ্ঠান।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.